Morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। #Payel পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো অনেক দিন পর আবারও একটা ভিডিও শুরু করলাম। তোমাদের অনেকেই রিকোয়েস্ট, দিদিভাই একটু ভিডিও দাও, বড় ভিডিও দাও, তাই দিচ্ছি। তাও জানি না কবে আমি এডিট করতে পারবো, কারণ সমস্ত কিছু তো একাই করি, সেই কারণে একটু প্রবলেম হয়ে যায়। যাই হোক, সেই সমস্ত কথা পরে বলবো। তো এখন অনেকটাই প্রায় সকালবেলা উঠেছি, এখনও পর্যন্ত চাটা কিচ্ছু খাওয়া হয়নি, সমস্ত কিছু মানে করা হবে। তো যাই হোক, মনে হলো চলো একদম ভোর সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করি। জানি না কতটা রাত অবধি ভিডিওটা টানতে পারবো, মানে ভেবেছি বিকাল অবধি ভিডিওটা করে এন্ড করে দেবো, কারণ বিকেলের পর থেকে না আমি সেইভাবে আর কিচ্ছু শ্যুট করতে পারি না, যেহেতু আমাকে অন্য আইডির জন্য কাজ করতে হয়। তো এরকমই ভেবেছি সকাল থেকে দুপুর অবধি কী কী করব সেগুলো তোমাদের সাথে 8 মিনিট 10 মিনিটের মধ্যে শেয়ার করে প্রতিনিয়ত ছোট ছোট করে, মানে একদিন দুদিন অন্তর অন্তর ব্লগ দেবো। আর শর্ট ভিডিও তো টুকটাক দিতে মানে থাকছি। দেখো, যে কোনো ভিডিও শ্যুট করলেও এডিট করার কিন্তু সময়টা না প্রচণ্ড প্রয়োজন, তো সেই কারণে একটু গন্ডগোল হয়ে যায়। তো এখন আমি বিছানাটা গোছাবো, ঘর দোয়ারগুলো আগে পরিষ্কার করে নেবো, ঝাঁটটা দিয়ে নেবো। পোঁছা আমি মানে ঘর পোঁছাপুছিটা একটু বেলায় করি, কারণ বাবু তো ছোটো, ও নোংরা করে ফেলে। ঝাঁটটা দিয়ে নিই, আর পোঁছার আগে আরেকবার ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলেও পরিষ্কার হয়ে যায়। তারপর রান্না বান্না দেখি কি করা যায়। তো আগে সকালের কথা সকালে হোক, আর এখন তো প্রায় হালকা হালকা সকালের দিকে একটা ঠান্ডার আমেজ চলে এসছে। দেখবে মাঠে গেলে তোমার ঘাসের মধ্যে শিশির পড়ছে, এত ভালো লাগে কি বলবো, স্থলপদ্ম ফুল ফুটছে। যাই হোক, চলো দিনটা শুরু করি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
সত্যি কথা বলতে আমি একটা জিনিস প্রচণ্ড মানি যে আজকের কাজ আজকে করা উচিত, খুব বেশি হলে কালকে। আজকের কাজ যদি তুমি ফেলে রাখো এক সপ্তাহ পরে করবে, আমার মনে হয় সেই কাজটায় কোনো না কোনো ব্যাঘাত কিন্তু একের পর এক ঘটতেই থাকে। দেখছো, তোমাদেরকে ভয়েস দিচ্ছি আর রাস্তা দিয়ে এত পরিমাণে গাড়ি যাচ্ছে, যেহেতু মেন রোড সবসময়ই যেন এই আওয়াজ হতেই থাকে। যাকগে চলো, যেই কথাটা তোমাদের বলছিলাম, এই যে দেখো ওড়নাটা যেখানে দড়িতে ঝুলছে তার পেছনেই যে ওড়নাগুলো দেওয়া আছে ওইখানকার কাঁচটা কিন্তু রান্না পুজোর সময় ভেঙে গিয়েছিল। বাবুর বাবাকে বলেছিলাম যে ওই কাঁচটা লাগিয়ে দিতে, ওই কাঁচ আর শোকেসের একটা জায়গার কাঁচ কিন্তু খুলে গিয়েছে। তো ও আমাকে বললো লাগাবো, কিন্তু আমাদের সামনে একটা প্ল্যানিং আছে, তো সেই জায়গায় অনেক কিছু একসাথে আমরা করতে দেবো। তো ওই জন্য আমাকে বললো যেহেতু তখন করতে দেবো তো একবারই করতে দেবো, কিন্তু সেই একবারে করতে দেবো বলে কতটা যে অসুবিধা হচ্ছে সেটা একমাত্র আমরাই জানি। কারণ ঘরে যেহেতু এসি চলে, এসির সমস্ত ঠান্ডা হাওয়াটা কিন্তু বেরিয়ে যায়। তো যেই কারণে দেখো ওখানে ওড়না দিয়ে রেখে দিয়েছি। আর এই যে চিরুনিটা দেখলে, আজকে 2-3 দিন হলো চিরুনিটা খুঁজছি, আজকে গিয়ে এই সাইড থেকে পেলাম। প্রতিদিনই কিন্তু বিছানা গুছোই, কিন্তু দেখতে পাইনি, আজকে গিয়ে দেখতে পেলাম একদম ভেতরের মধ্যে ঢুকেছিল। আর এই সমস্ত কর্মকাণ্ড কিন্তু আমার ছেলের। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। জানি এই গোছাচ্ছি আর এই কিন্তু আবারও অগোছালো হয়ে যাবে, কারণ বাড়িতে বাচ্চা থাকলে তো এমনটাই হয়। তো যাকগে চলো,
বিছানা পুরোপুরি কমপ্লিট গোছানো হয়ে গেল। আর এটা হচ্ছে নতুন বেড কভার পুজোর সময় কিনেছিলাম, তখন আর ইউজ করিনি, পুজো কমপ্লিট হয়ে যেতে, যেহেতু সামনে জগদ্ধাত্রী পুজো, তাই কিন্তু এই সুন্দর বেড কভারটা পেতেছি। না, বেড কভারটা যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ না, আর কেনার সময় যতটা ভালো ভেবেছিলাম বাড়িতে নিয়ে আসার পর ততটা ভালো লাগেনি, আর মানে কাপড়টা। আর এখন যতটা তখন কেনার পর খারাপ লেগেছিলো, ব্যবহার করার পর ততটাও কিন্তু খারাপ লাগছে না। মানে এখন তো হালকা হালকা ঠান্ডা, মানে সুতির না হলেও অতটা দেখবে কষ্ট হয় না, গরম হলে যে কষ্টটা হতো, তাই না? তার মধ্যে এসি চলে। তো এই দেখো বেশ সুন্দর লাগছে। আর আদার্স বালিশ মশারি সমস্ত কিছু ওই ধারে রেখে দিয়েছি। ওই ধারটা খুব ইচ্ছা আছে আমি একটু সেট করব। সেট করব বলতে এ দেখো, এ ধারটা আমার কিছুটা জায়গা ফাঁকা আছে, ওই ধারটা আমার কিছুটা জায়গা ফাঁকা আছে। আমার না কোনো রিং লাইট নেই বা সেরকম কোনো মানে জায়গা নেই যে আমি একটু ঘরে কোনো জায়গায় একটু ঠিকঠাক রিলস বানাবো, সেরকম কোনো কালো টালো পর্দা দিয়ে নেই। তো সেই কারণে ইচ্ছা আছে খাটটাকে একটু ওদিকে পুরো দেয়ালের সাথে মানে ঠেসে দিয়ে, আর এদিকে কিছুটা জায়গা যদি বেরোয়, আরও অতটা জায়গা যদি বেরোয়, একটা ছোট্ট মতো বক্স টাইপের জায়গা হলে ওখানে আমি একটু রিলস বানাতে পারি, মানে একটা কালো পর্দা দিয়ে সুন্দর করে তোমাদের জন্য রিলস বানাতে পারি। কেমন হবে বলো তো? ওইখানটা সরিয়ে দিয়ে, এছাড়া কোনো পজিশান নেই, কারণ আমাকে সেফটি জায়গায় আমার রিং লাইট কিনলে রাখতে হবে, নচেত ভেঙে যাবে। স্ট্যান্ডটাই আমার ছেলের কত খেলনা দেখতেই পেলে, খাটের মধ্যে এসির রিমোট থেকে বাটি থেকে গাড়ি থেকে কি না নেই, সমস্ত কিছু আমার খাটে। তোমরা একটা জিনিস দেখলে হয়তো অবাক হবে, তোমাদের দেখাচ্ছি। এই যে কি বলো তো, পাউডার দুধের কৌটো আমি এখানে এনে রাখতে বাধ্য হয়েছি। পাউডার দুধ আর কমপ্লেন প্রতিদিন এক কৌটো করে শেষ হয়ে যাচ্ছে। আমি একটু স্নান করতে যাই, একটু ছাদে জামা কাপড় শুকোতে যাই, কি ঘরে একটু আমি একটু বসতে আসি, ও নিজে অন্য কিচ্ছু নেবে না, ভাত মুড়ি মাছ মাংস ডিম কিচ্ছু না, চানাচুর, শুধু পাউডার দুধ আর কমপ্লেন, শুধু মুখে গুঁড়ো দুধ খেয়ে নেবে। ইচ্ছা করে আমি ঘরে এনে রেখেছি। এই দেখো এইখানে, তুই নিলে আমি দেখতে পাবো। তো যাই হোক চলো, বিছানা তো গোছানো হলো, এইবার গিয়ে দেখি আরও অনেক কাজ আছে, সেই সমস্ত কাজগুলো করি। চলো।
তোমাদের দেখাইনি কিছু বাসন এই যে মেজে নিলাম, এই যে কিছু বাসন এগুলো মেজে নিলাম, আর এখানে এইগুলো আছে, এগুলো সব ধোবো। এই যে এগুলো ধোবো, ভিজুর দিই একসাথে। আমার বেসিনটা যেহেতু ছোট না,
তো এইভাবে পুজো নিলে কি হয় বলো তো, পরিষ্কার। এখানটা তো ওই পোছার সময় হয় না, তাই এখানটা সুন্দর করে এই যে হাত নাটা দিয়ে এই দেখো সুন্দর করে পুছে নিলে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে।
আর এই ঘরটাও দেখো গুছিয়ে নিলাম। সকালবেলা উঠে দুটো বিছানা একদম পরিষ্কার করে গুছিয়ে নিলাম, কিন্তু এ কতক্ষণ ঠিক থাকবে। আর এই বেড কভারটা জানো তো পুরাতন বেড কভার, কারণ ওই ঘরের পুরাতন বেড কভারটা এই ঘরে পেতে দিয়েছি। নতুন বেড কভারই পাতা ছিল, তো সেটা তুলেছি দেখবে কাচার জন্য। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এই বেড কভারটা পাতা ছিল, তো এটা কাচবো বলে তুলে রাখলাম।
তো পুরোনো বেড কভার হলেও কিন্তু দেখো টান টান করে বিছানা বেড কভার পাতা থাকলে খুব সুন্দর লাগে। এখানে বাবুর বইগুলো সব গোছানো, এই যে। আর বাবুর ড্রয়িং ক্লাস, মানে এই ঘরেই হয় ড্রয়িংটা, এই ঘর হয়, টিউশনটাও ঘরে পড়াই। তো এই যে ড্রয়িং ক্লাসের সমস্ত কিছু গুছিয়ে রাখলাম, এখানে বইপত্রগুলো সব গুছিয়ে রেখেছি। আর এই যে খাটটা গুছিয়ে ফেললাম, একটা কাজ কমলো।
ঘুম চোখ খুলেই চারিদিকটা যেন কেমন অগোছালো লাগে। আগে বিছানাপত্র গুছিয়ে মোটামুটি একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার কিন্তু এসেছি একটুখানি পেট পুজো করতে। পেট পুজো ওই আর কি, চা খাওয়া। সকালে কি খাবো সেই কারণে কিন্তু চাটাই একটু নিয়ে বসেছি। আমাদের বাড়িতে কারোরই কিন্তু চায়ের কোনো অভ্যাস নেই যে একদিন না খেলে মাথা যন্ত্রণা হবে বা কষ্ট হবে, এরকমটা কিন্তু আমাদের কারোরও নেই। সকালবেলার ওই এক কাপ চা, এছাড়া তো আর কিছু খাওয়ার নেই, সেই কারণে কিন্তু ওই এক কাপ চা দুটো বিস্কিট দিয়ে খেয়ে নিই। আমি কি আর বাবুর বাবাই কি। আর বাবুর দেখো দুধ খাওয়া হয়ে গিয়েছে। সন্ধেবেলায় দেখবে অনেক বাড়িতে চায়ের নেশা, সকালে চায়ের নেশা, মানে বিকেলের দিকে। আমাদের কিন্তু এই নেশাটা থেকে আমরা অনেকটা দূরে আছি। যাকগে চলো, তোমাদের সাথে অনেক কথা বললাম, এইবার কিন্তু চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে চালটা ধুয়ে নিচ্ছি। আগের বার চালটা নিয়ে যে কি বিপদে পড়েছিলাম, এবারে কিন্তু খুব ভালো একটা চালের বস্তা এনেছে। প্রতিবারই ভালো চাল নেওয়া হয়, কিন্তু আগের বারটা একটু ঠকিয়ে দিয়েছিল। যাকগে সে তো আর বলে লাভ নেই, শেষ হয়ে গিয়েছে। তো এই চালটা ওই একবার দুবার ধুলেই কিন্তু দেখো পুরো পরিষ্কার হয়ে যায়। চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। আর আমি কিন্তু ভাতটা ইন্ডাকশানই করি, কারণ যতটুকুনি যা গ্যাসকে একটু সাশ্রয় করানো যায় ওই আর কি। চলো ভাতটা আগে বসিয়ে দিই। ভাত তো বসিয়ে দিলাম, এইবার ভাতের সাথে যে তরকারিগুলো খেতে হবে, এই যে একটা ভাবনা, এই যে একটা চিন্তা, তার মধ্যে শনিবার মাথা যেন একদম খারাপ হয়ে যায়। আবার এই শনিবার বা নিরামিষ কথাটা বললে না অনেকে আছে বলে, বাবা তুমি নিজেই নিরামিষ খেতে পারো না, আবার অপরকে বলো। না না, আমার খুব ভালো লাগে, কিন্তু বাড়ির অন্যান্য মানুষগুলো, বিশেষত দেখবে বাচ্চারা না অতটা পছন্দ করে না, তো সেই কারণে একটু প্রবলেম তো হয়ে যায়। তো সেই কারণে দেখো সয়াবিন আলুর তরকারিটা কিন্তু একটু নিরামিষ করেই করব, পটলও ভাজবো সাথে।
এই যে <clears throat> মোটামুটি সব কেটে নিয়েছি। পটল, দেশি পটল অনেক কটাই কেটেছি, ভাজা হবে, সবাই খাবে। বাবু খেতে চায় না একদম, তবু এগুলো দানা নেই তো খেতে পারে। এখানে আলু কেটেছি সয়াবিনের জন্য, এই যে আলু আর একটা টমেটো, আর যেহেতু নিরামিষ তো সেই কারণে শুধুমাত্র আদা। আর ভাবছি আর একটা টমেটো দেবো কিনা, কারণ নিরামিষতে টমেটো একটু বেশি দিলে ভালো লাগে। আর দেবো লঙ্কা। লঙ্কাগুলোর কি অবস্থা, লঙ্কাগুলোর কি অবস্থা দেখো, এই দেখো, এগুলো সব হচ্ছে আমার বাবার বাড়ির, মানে গাছের, বাপের বাড়ির। তো এত লঙ্কায় প্রতিদিন যদি দুটো করে লাগে, কটা করে লঙ্কা শেষ হয় বলো তো? তার মধ্যে দেখো ওই সেই বাজারে গেলে তার মধ্যে এই যে বাজারে গেলে বলে না 2 টাকা খুচরো নেই, 10 টাকা খুচরো নেই, এই যে দিয়েছে, এ নষ্ট হয়ে যাচ্ছে, প্রতিদিন পাল্টায়। কত খাবো লঙ্কা, এই একটা দিলেই হয়তো আমাদের হয়ে যায়। চলো,
উপায় না থাকলে কিছু তো করার নেই, তাই না? কিন্তু আমি বলবো যাদের নতুন নতুন বাড়িঘর দর করছো বা হবে, তারা কিন্তু কিছু বড় করো আর না করো, রান্নাঘরটা কিন্তু বড় করো। কারণ আমার রান্নাঘরটা আর কোনো পজিশান নেই, ছোট করতেই হতো, তাই ছোটই। সেই কারণে আমার সবজি কাটা বা অন্যান্য সমস্ত কাজ কিন্তু বারান্দাতেই করতে হয়। শুধু রান্নাটুকুনি আর বাসন মাজাটুকুনি কিন্তু বাধ্য হয়ে আমাকে রান্নাঘরে করতে হয়। আমার তো কিছু করার ছিল না, তাই তোমরা যারা করবে তাই আগে থেকে সেই প্রবলেমের কথাটা একটু বললাম, যদিও বা আমি জানি প্রত্যেকেই জানে, বাদ দাও সেসব কথা। এইবার দেখো চলে এসেছি পটলগুলো ভাজতে। পটলগুলো হচ্ছে দেশি পটল, খেতে দেখবে দেশি পটল খুব মিষ্টি হয়। এবার অনেকেই বলবে সবই তো দেশি পটল, না গো, অনেক পটল আছে দেখবে সার দেওয়া হয়, আর অনেক পটল আছে কিন্তু নর্মাল। তো চলো পটলগুলো ভেজে নিই। নিরামিষ রান্নাকে কি করে টেস্টি করতে হয় তার জন্য কিন্তু একটু টমেটো সসটা দিলাম, কারণ টমেটো সসটা দিলে দেখবে চিলি চিকেন যেমন টেস্টটা হয় না, চিলি সয়াবিন যেমন করে বানায় তেমনটা কিন্তু লাগবে, একটু আধটু, ওই মানে ধারে কাছেও যায় না তবুও। তো সেই কারণে কিন্তু একটু টমেটো সস দিয়ে নিলাম। আর নিরামিষ কী আর দেবো, লাস্টে কিন্তু একটু গরম মশলা আর ঘি কিন্তু ছড়িয়ে নেবো, মানে দিয়ে নামাবো। তো এইদিকে দেখো রান্না করছি, আর অপর দিকে কিন্তু আমার অন্যান্য কাজগুলো কিন্তু হতে থাকছে। ওই ইন্ডাকশানে বসিয়েছিলাম জল গরম এই তরকারিতে দেওয়ার জন্য। যে কোনো তরকারিতে দেখবে গরম জল দিলে স্বাদটা কিন্তু আমার মনে হয় একটু বেশি ভালো হয় ঠান্ডা জল দেওয়ার থেকে। যেমন ঠিক ময়দা মাখলে আমরা যদি গরম জল দিয়ে মাখি দেখবে কিন্তু খেতে খুব সুন্দর হয় সেই লুচিগুলো, তাই না? যাই হোক, এই দেখো তোমরা অনেকেই ভাবো না যে আমরা নাকি বাড়ির কোনো কাজকর্ম করি না, না গো, এই দেখো রান্না করছি, রান্নাটা বসিয়ে অন্যান্য আইডির জন্য ভিডিও দেখছি, কারণ ভিডিও না দেখলে তো আবার ভিডিও করতে পারবো না। সেই কারণে দেখো একদিকে চলে রান্না আর একদিকে কিন্তু আমাদের কানটা থাকে যে কথাগুলো অন্তত শুনে রাখি, পরে হয়তো আমরা সেই বিষয়গুলোকে নিয়ে কথা বলতে পারবো।
ছেলেকে স্নান করানো নাকি যুদ্ধ করা নাকি নিজে স্নান করা, কোনটা হয় বলো তো? আমার তো প্রতিনিয়ত যুদ্ধ হয়। এই যে সাবান শ্যাম্পু, যেমন আজকে শ্যাম্পু করিয়েছি, শ্যাম্পুর ফেনা নিয়ে খেলবে, সাবান নিয়ে খেলবে, গাড়ি ধোবে, মানে যুদ্ধ যেন।
তো এই যে বাবুর স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আজকে কি করেছো? শ্যাম্পু আর
Lux body wash.
Body wash. হ্যাঁ, আজকে শ্যাম্পু আর লাক্স বডি ওয়াশ দিয়ে দিয়েছি। একদম চুলটা এ হয়ে গেছে, তোমার ডান্স ক্লাস গেছিলো ময়লা। আর এই যে নতুন প্যান্টটা পরে দিয়েছি, আর গেঞ্জিটা এখন পরাইনি, একটু বড়, এইগুলো পরিয়ে নিই ছোটোগুলো। আর এদিকে আমার সমস্ত ঘর পোছা হয়ে গেছে, এই যে সমস্ত ঘর, বারান্দা, রান্নাঘর, এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন। চলো এবার ছেলেকে খাওয়াবো।
কে স্নান করানোর পর হাতে কিছুটা সময় ছিল, সময়টা অপচয় না করে দেখো এদিকে সমস্ত বাসন কিন্তু মেজে নিয়েছি। তবে হ্যাঁ, গ্যাসটা কিন্তু এখনও পর্যন্ত পোছা হয়নি। আর কি তোমাদের সাথে রান্না শেয়ার করব, দেখতেই তো পেলে পটল ভাজা আর এই হচ্ছে নিরামিষ সয়াবিন আলুর তরকারি, যেটা কিন্তু আমার অন্তত খুব ভালো লাগে সয়াবিন খেতে।
সমস্ত কাজ কমপ্লিট করে এইবার দেখো স্নান করে চলে এসেছি ছাতে জামা কাপড়গুলো শুকুর দিতে।
আর বলো না, এই গাঁদা ফুল গাছ, এই কলা গাছ, এইগুলো না প্রত্যেকটাতে কিন্তু সুন্দর ফুল, সুন্দর ফল হওয়ার কথা, আর হচ্ছেও, কিন্তু কোনো কিচ্ছু থাকছে না। হনুমানে এসে কি যে উৎপাত আরম্ভ করেছে, তোমরা নিশ্চয়ই আমার একটা শর্ট ভিডিও দেখতে পেয়েছো, ওই দিনকারই হচ্ছে, মানে এই ভিডিওটা কালকের। তো তখন কিছুক্ষণ আগেই আমি ছাদে এসেছিলাম ওদের মানে হনুমান আসার আওয়াজ শুনে, তখন কিন্তু খাইনি। পরেক্ষণে এসে দেখছি প্রত্যেকটা পেয়ারা, কলা গাছে যে কলার কাঁদি ধরেছে সেই কলার কাঁদি, গাঁদা ফুল, গোলাপ ফুলের ছোট্ট ছোট্ট কুঁড়ি, জবা ফুলের কুঁড়ি, পেঁপে গাছের যে মানে ছোট ছোট ডগাগুলো হয়, সমস্ত খেয়ে নিয়েছে। আচ্ছা বলো তো, বারবার গাছ বসিয়ে বারবার যদি এইভাবে নষ্ট করে, আর ইচ্ছা করে গাছ বসাতে? আর তোমরা তো জানোই যে ছাতেই হচ্ছে আমার তুলসী দেবতা, বাস্তু দেবতা, কারণ নিচেই আমার কোনো জায়গা নেই। তো সেই কারণে কিন্তু আমি স্নান করে সমস্ত জামা কাপড় শুকুর দিয়ে ঠাকুরকে নমস্কার করে চলে এলাম।
তো এই মাত্র স্নান করে সমস্ত জামা কাপড় দেখলে শুকুর দিলাম। তো আজকে মোটামুটি রোদটা ভালো বেরিয়েছে, আর একদম সিঁদুর টিঁদুর পরে এসে ঠাকুর নমস্কার করে জামা কাপড়গুলো শুকুর দিয়ে নিলাম। এইবার ঠান্ডা ঠান্ডা শীত, মানে হালকা হালকা ঠান্ডা পড়ছে, দেখবে ছাদের দিকে এসে বসতে ভালো লাগবে, তাই না? তো এখন এই যে চিরুনিটা এনেছি, চুল আঁচড়াবো। হ্যাঁ, সকালবেলার মতো কাজ কমপ্লিট হলো। আর তোমার কি বলে বিকেলবেলার কাজ বিকেলবেলা দেখা যাবে, সন্ধে দেওয়া, জামা কাপড় তোলা, ছেলেকে খাওয়ানো, অনেক অনেক রাত্রিরে রান্না বান্না। আর আজকে যেহেতু শনিবার, তো একটু রান্নার চাপটা কম আছে, কারণ অন্যান্য দিন একটু বেশি রান্নার চাপ হয়। তো চলো চুলটা আঁচড়ে নিই। আর আমাদের এই কলা গাছটাই তোমার কলার কাঁদি পড়েছে, তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছি, জানি না সেই শর্ট ভিডিওটা এখনও পর্যন্ত ছেড়েছে কিনা। তো যাই হোক চলো চুলটা আঁচড়ে নিই, কী তো ছিঁড়ি চুলের, তার আবার যত্ন। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো। বাবু নিচেই ঘুমাচ্ছে, চলো নিচেই যাওয়া যাক। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধে হয়ে গিয়েছে, মানে এই সবে হলো। আর এখন যেহেতু শীতকালের বেলা, দেখবে খুব তাড়াতাড়ি সন্ধেটা হয়ে যায়। তো সন্ধে হয়ে গিয়েছে, সন্ধে দিয়ে নিয়েছি। এই জিনিস এইগুলো না, এইগুলোকে কাচতে হবে, কারণ কি ওই এই যে তোমার ধূপের তারপরে তোমার ধুনো দিই, ধুনোর সমস্ত কিছু গুঁড়ো কাঠ পিঁমড়ে ঠাকুরকে যে সেবা দিই, তো এ হয়ে যায়। তো সেই কারণে ভাবছি একদিন সময় করে বৃহস্পতিবার করে, দেখো ধূপের ছাই, কি বলবো বলো, মানে এই জিনিসগুলো কিনেছি তাও। তো সন্ধে দিলাম এইমাত্র, এই যে সন্ধে দিয়ে নিলাম। আর সন্ধে দেওয়ার পর, সন্ধে দেওয়ার আগে ছাদে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে সমস্ত জামা কাপড় নিয়ে এসেছি, এখন ভাঁজ করতে হবে। আর আজকে যে নাইটিগুলো সমস্ত কিছু সেগুলো তো শোকায়নি, এগুলো কালকের, এরমই এখন প্রতিদিন হচ্ছে, কালকেরগুলো আজকের, আজকেরগুলো কালকে শোকাচ্ছে। তো আমার বাবু এত বদমাইশ, মানে আজকে যেহেতু শনিবার, তো স্কুল ছিল, কিন্তু যেহেতু সকালে ডান্স থাকে শনিবারটাও যেতে পারে না। মানে ও কি বলবো, মাঝে মাঝে সাঝে যায়, মাঝে সাঝে আবার যেদিন মর্নিং মানে শনিবার বিকালে ডান্স ক্লাস যায়, সেদিনকে আবার স্কুলটা যায়। তো সেক্ষেত্রে এতক্ষণ বললাম ঘুমাতে, ঘুমালো না, বলে কি আমার আজকের দিনটা ছুটি, টিউশন ছুটি, আমি একটু কার্টুন দেখবো। ওই কার্টুন দেখছিলো, ব্যাস। এখন গিয়ে বললো মা আমি একটু শুই। আমি ঠিক আছে শোও, 2 ঘন্টা শোও, আমি তো তখন একটু কাজ বাজগুলো করে নিই, তারপর তোমাকে পড়তে বসাবো। তো আমি তারই মধ্যে সন্ধে দিতে এলাম, জামা কাপড়গুলো সব ভাঁজ করব, আর চারিদিকে মানে কি বলবো আলো টালো জ্বেলে দিলাম এই যে রান্নাঘরে। আর এ দেখো বাবু ঘুমিয়ে গেছে, ঘুমাসনি বাবা এখনো? খালি গায়ে আছে, দেখাচ্ছি না। তো যাই হোক চলো, আমি তো সন্ধে দিয়েছি বলে এই নাইটিটা পরেছি, এই নাইটিটা চেঞ্জ করি, মানে যেটা পরেছিলাম সেটা পরি। আর রাত্রিরে কি রান্না করবো আমি, মানে প্রতিদিনের রান্না রান্না রান্না, কি রান্না করবো যেন খুব টেনশান আমার কাছে মনে হয়। ওবেলাবেলা তো সয়াবিন করলাম, এবেলাবেলা কি করি, রুটি তো আমাদের 12 মাস, শীত গ্রীষ্ম বর্ষা রুটি, তার সাথে তরকারি কি করি ভাবছি, মুগের ডাল করব, মুগের ডাল আলু সিদ্ধ, নাকি কালকে ঘুগনি করেছিলাম, আজকে সয়াবিন দুপুরে করলাম, রাতে কি করি দেখি কিছু একটা করব। তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আবারও ভিডিও নিয়ে এলাম, কারণ জানোই দুপুরবেলা থেকে মানে ব্যস্ত থাকি অন্য আইডি। তো এখন হচ্ছে রাত্রিরে রান্না বান্না, কি রান্না করব কি রান্না করব কিছু বুঝে উঠতেই পারছি না, অন্যদিন হলে অন্য ব্যাপার। তো
ছেলে বললো মা আমার জন্য একটু খিচুড়ি করে দেবে। এবার আমাদের রাতে কোনোদিনও ভাত হয় না, মানে ওই রান্না পুজোয় একদিন হয় ব্যাস, আর হয় না, কারণ রুটিটাই 12 মাস হয়। তো এবার রুটি করব, তরকারি ও আমি বললাম বাবু একটুখানি তাহলে আলুর তরকারি করি, বলে না আমি ওসব কিচ্ছু খাবো না, আমার জন্য তুমি একটু খিচুড়ি করে দাও। তো ওর বাবা তখন বললো যে তাহলে ছেলের জন্য যদি করছো আমার জন্য করো। এবার ওদের দুজনকার জন্য করছি, আমার জন্য কি রুটি করবো বলো। তো সেই কারণে নিরামিষ খিচুড়ি সবজি দিয়ে, এই যে দেখো আলু আর পেঁপে আর গাজর, আর কিছু নেই আপাতত। গাজরটা অনেকটা দিয়েছি। আর এগুলো দেখতে পাচ্ছ এই যে এগুলো হচ্ছে পেঁপে, পেঁপে আর আলু দিয়েছি। আর একটুখানি ওকে বেগুন ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। আর ডাল বলতে মুসুর ডাল দেবো না, যেহেতু আঁশ, মুগের ডাল আর তোমার ছোলার ডাল একটু আছে। ছোলার ডাল না কিসের ডাল বলে, এই যে বের করেছি, এই যে ছোলার ডাল না কি বলে, ছোলার ডাল, মুগের ডাল আর এমনি চাল দিয়ে করবো কুকারে। কুকারে ওই একদম সমস্ত কিছু দিয়ে লঙ্কা দিয়ে মানে চাপা দিয়ে দেবো। চলো তোমাদের দেখাই।
তোমাদেরকে তো বললামই যে ডাল বলতে মুগের ডাল আর এই ছোলার ডাল দেবো। তো চাল আর এই দু রকম ডাল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এটা যদি মানে সিদ্ধ চাল না হয়ে যদি অন্য কোনো আতপ চাল বা যদি অন্য কোনো চাল হতো তাহলে কিন্তু আরও স্বাদটা বাড়তো, তাই না? আর ধরো এই সবজির মধ্যে একটু ফুলকপি বা একটুখানি আরও অন্যান্য কিছু যদি হতো তাহলে কিন্তু আরও টেস্ট বাড়তো। আর যখন থাকে না তখন এই ভালো। তো পেঁপেটা বেশ কয়েকদিন ছিল, খাওয়া হচ্ছিল না, খিচুড়িতে দিলাম, বিশ্বাস করো যথেষ্ট খেতে ভালো হয়েছে। আর পেঁপেটা কিন্তু পুরোপুরি উঠেও গেছে। আর তোমরা এইভাবে কিন্তু চটজলদিতে খিচুড়ি তৈরি করে দেখতে পারো, খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না, আমার তো মনে হয় বেশ ভালো। আর লঙ্কাটা তো আমি ধরো কাঁচাই দিই, যখন খাই তখন একটু খিচুড়ির সাথে ডলে নিই, তাহলে বাবুর কোনো অসুবিধা হয় না। তাই দেখো গোটাই দিলাম, কোনো রকম কোনো কিছু চিরলাম না। তো এরপর এর মধ্যে নুন, হলুদ, তেল, জিরে গুঁড়ো, তারপর একটু পাঁচফোড়নও কিন্তু আমি দিয়ে দিই। তোমাদের একটু অবাক লাগতে পারে, তবে একটু তোমরা দেখো নিজেরা করে দেখবে সত্যিই কিন্তু অনেকটা মানে কম সময়ে একটা ভালো খাবার কিন্তু তৈরি হয়ে যায়। যাকগে তোমরা দেখো আমি শেষ মুহূর্তে কিভাবে কি রান্নাটা করছি।
এই যে এখন পটল আর বেগুন একটু ভেজে নিচ্ছি। আমি তো খাবো না, আমার খিচুড়িতে একটু আলুই ভালো লাগে। কি হ্যাঁ পড়া হয়েছে তোমার কমপ্লিট?
হ্যাঁ পড়া হয়েছে। আমি আজকে থেকে আইডি খুলবো জানো।
হ্যাঁ, তো এই যে ভাজা, চলো তুলে নিই। পটলগুলো একসাথে দিয়েছি, পটলগুলো একটু ভাজবো, বেগুনগুলো আগে তুলে নিই।
তো রান্না তো কমপ্লিট। এদিকে দেখো খিচুড়ি আর বেগুন ভাজা, সাথে কিন্তু পটল ভাজাও নিয়ে এসেছি। তো খুব একটা খারাপ কিন্তু হয়নি, যেরকম নর্মাল আমরা দেখবে ছোট্টবেলায় খিচুড়ি স্কুলে খিচুড়ি খেয়েছি, ঠিক তেমনটাই কিন্তু স্বাদ হয়েছিল খেতে।
পর কেউ রাত্রিরে স্ট্যান্ড করে না, যত সব পাগলের পাগলের পাগলামো, বদমাইশ কোথাকার। খাওয়া দাওয়া বাবু আমি বারণ করেছি বাবা তোমাকে, ডান্স ক্লাসে করবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গিয়ে কোথায় স্ট্যান্ড করছে। তো সারাদিনের ভিডিওটা তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, আর এখন আর এবার ভিডিওটা এন্ড করার পালা। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। এখন শুয়ে পড়বো রাত্রিরে,
আর আমার
তো স্টোরেজ ফুল হয়ে গেছিলো, আবার একটু ফাঁকা করলাম, তারপরে ভিডিওটা করছি। তো যাই হোক চলো এখন শুয়ে পড়বো, সব বিছানাপত্র রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। এইভাবেই চেষ্টা করবো ছোটো ছোটো করে ভিডিওগুলো দেওয়ার। তো চলো গুড নাইট, টাটা। বাবু গুড নাইট বলে দাও,
টাটা, Good night, tata.
গুড নাইট বলে দাও। চলো এন্ড করছি এখানে ভিডিওটা, টাটা।